রাসূলের প্রতি ভালোবাসা এ সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। একজন মুমিন, একজন মুসলমান, সে যদি নিজেকে মুসলমান হিসাবে, মুমিন হিসাবে দাবি করে, তাহলে আল্লাহর রাসূলকে ভালোবাসা তার জন্য ফরজ। কেউ যদি আল্লাহ রাসূলকে আনুগত্য করা, ভালোবাসার করার ক্ষেত্রে ইনকার করে, অস্বীকার করে, তাহলে সে কাফের হয়ে যাবে। এবং আল্লাহ রাসূলকে এমনভাবে ভালোবাসতে হবে একবার মন থেকে, বাহ্যিকভাবে কোনো কিছু দেখানোর জন্য এই ধরনের ভালোবাসা আল্লাহ রাসূলের প্রতি আনুগত্য পরিপূর্ণ ভালোবাসার প্রকাশ পাইবে না। এই কারণে অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহ রাসূলকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। সে ব্যাপারে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি তাদেরকে বলেন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমাকে অনুসরণ করো, তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে। এ আয়াতটা নাযিলের কারণ হচ্ছে আল্লাহ রাসূলের উপস্থিতিতে কিছু ইহুদি কাফের মুশরিকরা বলতেছে যে আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি, কিন্তু তারা আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনে না, বিশ্বাস স্থাপন করে না। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে জানাই দিয়েছেন যে হে রাসূল, তারা যদি আপনাকে ভালোবাসার দাবি করে থাকে, আপনাকে ভালোবাসি থাকে, তাহলে তারা যাতে তারা যদি আমাকে ভালোবাসার এই কথা দাবি করে, তাহলে তারা যাতে আপনার আনুগত্য করে, আপনার অনুসরণ করে, এই এইটা যদি করতে পারে, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমিও তাদেরকে ভালোবাসব। তাহলে এখানে যে কথাটা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, আমরা যদি আল্লাহ রাসূলের ভালোবাসা ভালোবাসি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবে। আল্লাহ রাসূলের আনুগত্য ছাড়া, তার অনু অনুসরণ অনুকরণ ছাড়া কোনো ব্যক্তি আল্লাহ তাআলার ভালোবাসা পাইবে না।
এই আয়াত থেকে সেটা পুরোপুরিভাবে স্পষ্ট হয়ে গেছে। এ কারণে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে রাসূল আপনি বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার অনুসরণ করো। যদি তোমরা আমার অনুসরণ করো তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। এবং শুধু তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের অপরাধগুলা, তোমাদের গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ রাসূলকে ভালোবাসলে ফায়দা আছে নি? আছে। এখন আল্লাহ রাসূলকে ভালোবাসার জন্য কি শর্ত? আল্লাহ রাসূলকে ভালোবাসার জন্য এক নম্বর শর্ত হচ্ছে তার আনুগত্য করা, অনুসরণ করা। আল্লাহ রাসূলের আনুগত্য কিভাবে আমরা প্রদর্শন করব? আল্লাহ রাসূল যে সমস্ত বিষয়গুলো আমাদেরকে আদেশ করেছে সেগুলো মান্য করা, আর যেগুলো নিষেধ করেছে সেগুলো বর্জন করা। এটাই হবে আল্লাহ রাসূলের অনুসরণ এবং আনুগত্য। কিন্তু আল্লাহ রাসূল আমাদেরকে যেগুলোর প্রতি আদেশ করেছেন আমরা যদি সেগুলা না মানি, বরঞ্চ নিজেদের খেয়াল খুশি মতন চলি, অথবা তার কোনো অনুসরণ যদি আমরা যথাযথভাবে না করি, তাহলে আল্লাহ রাসূলের সঠিকভাবে তার অনুসরণ করা হবে না। এই কারণে এক নম্বর শর্ত হচ্ছে আল্লাহ রাসূলকে আনুগত্য করা, আর এটা ফরজ। সেটা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো, এই কথার মাধ্যমে বলে দেওয়া হয়েছে। তাহলে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে আনুগত্য করার যে কথা বলছে, আমরা সর্বপ্রথম রাসূলের ভালোবাসার শর্ত হচ্ছে তাকে আনুগত্য করা, তার অনুসরণ করা। দ্বিতীয় নম্বর যে শর্ত আল্লাহ রাসূলের ভালোবাসা পাওয়ার জন্য, সেটা হচ্ছে তার সুন্নত তরিকা অনুযায়ী নিজের জীবন পরিচালনা করা। আল্লাহ রাসূল যে সুন্নাত, যে তরিকা, যে সিস্টেম, যে পদ্ধতি আমাদেরকে বলে দিয়েছেন, ওই তরিকা অনুযায়ী, ওই সুন্নত অনুযায়ী আমাদের জীবনকে বাস্তবায়ন করা, নিজেদের জীবনকে পরিচালনা করা। আল্লাহ রাসূল এখন নাই, কিন্তু আল্লাহ রাসূলের সুন্নাত সেটা এখনো বিদ্যমান আছে এবং এটা কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু আমরা যদি আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলকে ভালোবাসার দাবি করে থাকি, তাহলে আমরা তার সুন্নতের আনুগত্য করতে হবে, সুন্নতের উপর আমল করতে হবে। যদি কেউ সুন্নতের অনুসরণ না করে, সুন্নতের উপর আমল না করে, তাহলে সে আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা পাইবে না। আজকে বারোই রবিউল আউয়াল, আগামীকালকে, আজকে মাগরিবের পরে আমরা আল্লাহ রাসূলের এই জীবনী সম্পর্কে আলোচনা করব। এখন কথা হচ্ছে, এই বারোই রবিউল আউয়াল আসলে পরে কিছু কিছু মানুষ আমাদের সমাজের মধ্যে আছে যারা আল্লাহ রাসূলের প্রতি এমন এশক, এমন ভালোবাসা, এমন মহব্বত দেখায়, কিন্তু আল্লাহ রাসূলের সুন্নতের কোনো ইত্তেবা তাদের ভিতরে নাই। আল্লাহ রাসূলের জন্মকে উপলক্ষ করে যে জশ্নে জুলুসের আয়োজন করা হয়, যেভাবে আনন্দ ফুর্তি করা হয়, কিন্তু তারা অন্তর থেকে আল্লাহ রাসূলের সে সমস্ত আদেশগুলা এবং সে সমস্ত নিষেধগুলা মন থেকে পালন করে না। এ কারণে আল্লাহ রাসূলের প্রকৃত আপনি যদি প্রেমিক হয়ে থাকেন, তাহলে আল্লাহ রাসূলের যে সুন্নাত সেগুলোর উপর আমল করতে হবে, সেগুলোর উপর নিজের জীবনকে পরিচালনা করতে হবে, তাহলে আপনি সত্যিকার আল্লাহ রাসূলের প্রেমিক হিসাবে আপনি প্রমাণিত হবেন। এখন দেখা যাচ্ছে যে আমাদের সমাজের মধ্যে এরকমের আল্লাহ রাসূলকে আশেকে রাসূল নিজেকে দাবি করে, অথচ আশেকে রাসূলের নমুনা তার ভিতরে কোনো কিছু নাই। নিজেকে অথচ আশেকে রাসূল, রাসূল প্রেমিক হিসাবে নিজেকে দাবি করে। আমরা আল্লাহ রাসূলের যে সুন্নতের অনুসরণ করব, আল্লাহ রাসূলের ভালোবাসা কিভাবে পাইব, আল্লাহ রাসূলের একটা ছোট্ট একটা হাদিস থেকে স্পষ্ট হয়ে যায়, মান আহাব্বা সুন্নতি ফাকাতে আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলছেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো, ফাকাতে আহাব্বানি, সে স্বয়ং আমার নিজেকে মহব্বত করলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর কিয়ামতের দিন সে আমার সাথে একই সাথে সে জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূলের মহব্বত করা হচ্ছে কি এভাবে শুধু আশেখ রাসূলের স্লোগান দিয়ে, রবিউল আউয়ালের স্লোগান দিয়ে কি আল্লাহ রাসূলের মহব্বত পাওয়া যাবে? না, সেটা আল্লাহ রাসূল হাদিস থেকে স্পষ্টভাবে জানাই দিয়েছে, জানাই দিয়েছে যে তোমরা আমার সুন্নতকে অনুসরণ করো, আমার সুন্নতকে ভালোবাসো, তাহলে আমিও তোমাদেরকে ভালোবাসবো এবং আমার সাথে তোমাদের জান্নাত হবে। সুবহানাল্লাহ।
তাহলে দুই নম্বর আমাদের শর্ত হচ্ছে আল্লাহ রাসূলের সুন্নত অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করা। তিন নম্বর হচ্ছে নিজের জানের চেয়ে সকল কিছুর চেয়ে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসা। কেননা আল্লাহ রাসূলের একটা হাদিস থেকে স্পষ্ট হয়ে যায়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেউ মুমিন হইতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না তোমরা তোমাদের সন্তান সন্ততি, তোমাদের মা বাবা এবং সমগ্র মানুষের চেয়ে আমাকে বেশি মহব্বত না করবে, ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কি হইতে পারবে না, মুমিন হইতে পারবে না। তাহলে আমরা চিন্তা করতে হবে, আমরা কি আসলে বাস্তবে কি আমাদের সন্তানের চেয়ে আল্লাহ রাসূলকে বেশি মহব্বত করি কিনা, আমাদের মা বাবার চেয়ে আমরা আল্লাহ রাসূলকে বেশি মহব্বত করি কিনা, এবং দুনিয়ার অন্যান্য ভালোবাসা যে সমস্ত পাত্র রয়েছে, মানুষ রয়েছে, এই সমস্ত মানুষের চেয়ে আমরা আল্লাহ রাসূলকে বেশি মহব্বত করি না করি কিনা, সেটা আমরা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করব। যদি না আমরা এগুলার ঊর্ধ্বে উঠি আল্লাহ রাসূলকে ভালোবাসতে পারি, তাহলে আল্লাহ রাসূলের সত্যিকার প্রেমিক আমরা হতে পারব। কিন্তু যদি না আমরা দুনিয়াবি যে সমস্ত যেগুলো আছে এগুলাকে খুব মহব্বত করি, আল্লাহ রাসূলকে মহব্বত করি না, ভালোবাসি না, তাহলে আপনি মুখে যতই স্লোগান দিবেন, আপনি কিন্তু আল্লাহ রাসূলের প্রকৃত প্রেমিক হইতে পারবেন না। এজন্য আমরা আল্লাহ রাসূলের প্রেমিক দাবি করলে অবশ্যই সকল কিছুর ঊর্ধ্বে তাকে ভালোবাসতে হবে। চার নাম্বার যে শর্ত আল্লাহ রাসূলের ভালোবাসার জন্য, সেটা হচ্ছে তার জীবন চরিত্র নিয়ে আলোচনা করা। আল্লাহ রাসূলের যে জীবন চরিত্র রয়েছে এগুলা দুইটা ধাপের, একটা হচ্ছে নবুয়তের আগে আর একটা হচ্ছে নবুয়তের পরে। একটা হচ্ছে চল্লিশ বছরের আল্লাহ রাসূলের এক জিরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত, আর একটা হচ্ছে চল্লিশ থেকে তেষট্টি বছর পর্যন্ত। এদিকে চল্লিশ বছর, ওদিকে তেইশ বছর, এই মোট তেষট্টি বছর দুই ভাগে। এই দুই ভাগের মধ্যে এক থেকে চল্লিশ পর্যন্ত যে বয়সটা, এই বয়সটার উপর আমরা শুধু আলোচনা করব, আল্লাহ রাসূলের কেমন ব্যক্তি ছিলেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু পরবর্তী যে তেইশ বছর এটা সম্পূর্ণভাবে শরীয়ত। এর একটা জিনিস আপনি আল্লাহ রাসূলের যেগুলা বলে গেছে, যেগুলা বলা পালন করার জন্য বলছে, সেগুলো আপনি ছাড়তে পারবেন না, এবং যেগুলা নিষেধ করছে সেগুলো অবশ্যই আপনি বর্জন করতে হবে। পরবর্তী তেইশ বছর মানে চল্লিশ থেকে তেষট্টি পর্যন্ত যে বয়স, এই বয়সে আল্লাহ রাসূলের নিকট যা কিছু আসছে, যা কিছু তিনি করছেন বলছেন, এগুলোর উপর আমল করা আপনার জন্য ফরজ।
তাহলে আমাদের নিকট যে আল্লাহ রাসূলের ভালোবাসা পাওয়ার যে শর্ত, চারটা শর্ত বললাম, সর্বশেষ আরেকটা শর্ত বলতেছি যে আল্লাহ রাসূলের উনার সুন্নতের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া, হাদিসের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া। তাহলে আপনি আপনার জীবনের মধ্যে আল্লাহ রাসূলের প্রকৃত প্রেমিক হিসাবে আপনি নিজেকে উপস্থাপন করতে পারবেন। এবার আসেন, আল্লাহ রাসূলকে সাহাবায়ে কেরামরা যে ভালোবেসেছে তার কিছু প্রমাণ আপনাদের নিকট পেশ করতেছি। এক নম্বর, যে হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম গ্রহণের পূর্বে তিনি তার দলীয় লোকদেরকে বলতেছে যে আমি লক্ষ্য করলাম আল্লাহ রাসূলকে তার সাহাবা কেরামরা এত বেশি ভালোবাসে, এরকমের ভালোবাসা আমি আর কাউকে এরকমের ভালোবাসতে দেখি না, সবচেয়ে বেশি মানুষ তাকে বেশি ভালোবাসে। এরপরে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে, তিনি অত্যন্ত অভিজ্ঞ এবং জ্ঞানীবান একজন ব্যক্তি ছিলেন। এই ব্যক্তি যখন আল্লাহ রাসূল মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে হজ করার জন্য রওনা দিয়েছে, তখন কুরাইশ কর্তৃক যখন তারা হুদাইবিয়া নামক জায়গার মধ্যে যখন তারা বাধাপ্রাপ্ত হয়েছে, মুসলমান এবং কুরাইশদের মধ্যে একটা সন্ধি চুক্তি হয়েছিল। এই সন্ধির আলোচনা করার জন্য কুরাইশদের পক্ষ হয়ে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূলের কাছে আসছে, মানে সন্ধি চুক্তি করার জন্য ইবনে মাসউদ আসছে। তিনি কুরাইশদের পক্ষ হয়ে আসি আল্লাহ রাসূলের সাথে বিভিন্ন রকমের কথাবার্তা, এই হুদাইবিয়ার সন্ধি ব্যাপার বিভিন্ন রকমের আলাপ আলোচনা করছে। করার পরে তিনি যখন এখান থেকে চলে গেলেন, যাওয়ার পরে ইবনে মাসউদ তিনি তার কওমের লোকদেরকে বললেন, আমি এই বিভিন্ন জায়গার বিভিন্ন বাদশাদের কাছে সফর করেছি, বিশেষ করে কায়সার, কেসরা, নাজাশি এই সমস্ত বাদশাদের কাছে আমার বিভিন্ন কারণে সরকারি প্রতিনিধি হিসাবে আমি তাদের কাছে গিয়েছি। আল্লাহর কসম করে বলতেছি, এই মুহাম্মাদের তার সঙ্গীরা তাকে যত বেশি ভালোবাসে, এর চেয়ে ভালোবাসতে আমি আর কাউকে দেখিনি।
কোন বাদশাকে এরকম তারা ভালোবাসে না। আমি লক্ষ্য করলাম যখন আল্লাহ রাসূল এভাবে থুতু নিক্ষেপ করতেন, মানে থুতু ফালাইতেন, সাহাবায়ে কেরামরা ওই থুতুগুলা নিজের হাতে নিয়ে তাদের চেহারার মধ্যে, তাদের শরীরের মধ্যে মাখত। এবং ইবনে মাসউদ আরো বলতেছেন, আমি লক্ষ্য করলাম যে উনি যখন অজু করতেন, অজু করার পরের অজুর যে উচ্ছিষ্ট পানি, অতিরিক্ত যে পানিগুলা থেকে যেত, এই পানিগুলা সাহাবায়ে কেরামরা নেওয়ার জন্য একে আরেকজনের সাথে লয়া লিপ্ত হয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে কেমন মহব্বত করত, আল্লাহ রাসূলের থুতু নেওয়ার জন্য তারা এত বেশি ব্যস্ত হয়ে যেত। আল্লাহ রাসূলের থুতু যেখানে লাগে, কোনো রোগের মধ্যে লাগালে সাথে সাথে রোগ এটা ভালো হয়ে যায়। কোন আল্লাহ রাসূলের আমাদের থুতু ফালালে কি হয়? দুর্গন্ধ বাইর হয়। আল্লাহ রাসূলের থুতু থেকে সুঘ্রাণ বের হয়। আমাদের গায়ের গাম থেকে কি বের হয়? দুর্গন্ধ বের হয়। অথচ আল্লাহ রাসূলের গায়ের গাম থেকে মেশকে আম্বার হচ্ছে বেশি সুঘ্রাণ বের হইতো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই কারণে সাহাবায়ে কেরামরা আল্লাহ রাসূলকে কেমন ভালোবাসত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছে যে আল্লাহ রাসূল কি বারে ইন্তেকাল করেছে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, হে আমিরুল মুমিনিন, তিনি সোমবারে ইন্তেকাল করেছে। আবু বকর মৃত্যু শয্যায় অবস্থায় বলতেছে, আজকে কি বার? বলতেছে আজকে সোমবার। আবু বকর আফসোস করে বলতেছে, হায় আফসোস, যদি আজকে আমার মৃত্যুটা হয়ে যেত। আল্লাহ রাসূলের প্রতি কেমন ভালোবাসা থাকলে, কেমন মহব্বত থাকলে এরকমের কথা বলতে পারে। আল্লাহু আকবার। উহুদের ময়দানে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লক্ষ্য করেছেন কাফেররা আল্লাহ রাসূলকে উদ্দেশ্য লক্ষ্য করে এভাবে তীর নিক্ষেপ করতেছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে ঢালের মতন আল্লাহ রাসূলকে এভাবে জড়ায় ধরে রাখছে। কাফেররা তীর নিক্ষেপ করতেছে, উনার গায়ের মধ্যে সেদিন আশিটা তীর নিক্ষেপ হয়েছে। তখন আল্লাহ রাসূল একটু উকি দিয়ে চাইতে লেগেছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই কাজ করবেন না, আমার মা বাবা আপনার জন্য কোরবানি হোক, আমার জীবন আপনার জন্য উৎসর্গ করে দিব, তারপর কোন কাফেরের একটা তীর যাতে আপনার গায়ের মধ্যে না লাগে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের প্রতি কেমন ভালোবাসা সাহাবায়ে কেরামের, কেমন ভালোবাসত, নিজের জীবন চলে যাইতেছে, তারপরে আল্লাহ রাসূলকে কখনো অবহেলা করেনি বা তাকে অসম্মান কোনো কিছু করেনি, তাকে সর্ব অবস্থায় রক্ষা করার জন্য চেষ্টা করছে। এমন মহব্বত, এমন ভালোবাসা আল্লাহ রাসূলের প্রতি সাহাবায়ে কেরামের ছিল। উহুদের ময়দান থেকে ফিরার পথে দিনার না বনি দিনারের এক গোত্রের ফাঁস দিয়ে আল্লাহ রাসূল যাইতেছে। ওহুদ থেকে, ওহুদের যুদ্ধের শেষ থেকে ফিরি তিনি যখন যাইতেছেন, যাওয়ার ক্ষেত্রে বনি দিনার গোত্রের এক মহিলার তার স্বামী এবং তার ভাই, আপন ভাই, তারা ওই ওহুদের ময়দানে শহীদ হয়েছে। শহীদ হওয়ার পরে তাকে সমবেদনা জানানোর জন্য সাহাবায়ে কেরাম তার কাছে গেছে, যে বলতেছে ওহুদের প্রান্তরে তোমার স্বামী শহীদ হয়েছে, তোমার ভাই শহীদ হয়েছে। ওই মহিলা, বনি দিনার গোত্রের ওই মহিলা বলতেছে, আমি ওটা শোনার প্রয়োজন নাই, আমার রাসূল কেমন আছে তোমরা আগে সেটা বলো। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলতেছে যে আল্লাহ রাসূল উনি সুস্থ আছে, আল্লাহ তাআলা ওনাকে হেফাজত করেছেন, উনি ঠিক আছে। মহিলা বিশ্বাস করতে পারে না, তিনি বলতেছেন না, আমি স্বচক্ষে আল্লাহ রাসূলকে দেখব। তখন তিনি ওই ঘর থেকে বের হয়ে আল্লাহ রাসূলকে আসি দেখি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছে, হে রাসূল আপনি কেমন আছেন? আল্লাহ রাসূল বলছে আলহামদুলিল্লাহ। তখন মহিলা মন থেকে আত্মতৃপ্তি লাভ করছে। তাহলে আল্লাহ রাসূলের প্রতি সাহাবায়ে কেরামের কেমন ভালোবাসা, কেমন মহব্বত। আজকে দুঃখের বিষয় হচ্ছে আমাদের সামনে আল্লাহ রাসূলকে ব্যঙ্গ করা হয়, আল্লাহ রাসূলকে গালি দেওয়া হয়, আল্লাহ রাসূলকে অপমান করা হয়, অথচ আমরা মুসলমান নামধারী, আমরা কোনো রকমের প্রতিবাদ করতে পারি না। এটা অত্যন্ত দুঃখের বিষয়। আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমাদের ঈমান হবে না, ঠিক থাকবে না। এক কথায় আল্লাহ রাসূল বলছে, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ঈমানদার হইতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। তোমাদের সন্তান সন্ততি, তোমাদের মা বাবা এবং সমগ্র মানুষ থেকে যতক্ষণ না আমি বেশি প্রিয় না হব ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হইতে পারবে না। তাহলে আল্লাহ রাসূলরা, আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে কেমন ভালোবাসছে সেটার কয়েকটা প্রমাণ আপনাদেরকে দিলাম। আরও এইভাবে অসংখ্য নজির রয়েছে, অনেক দৃষ্টান্ত রয়েছে সাহাবায়ে কেরামরা নিজেদের জীবনের বিনিময়ে আল্লাহ রাসূলকে কেমন ভালোবাসছে, কেমন মহব্বত করছে। এ কারণে আল্লাহ তাআলা বলতেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, এই কথা দাবি করে থাকো, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার অনুসরণ করো। যদি তোমরা আমার অনুসরণ করো কি লাভ হবে, কি ফায়দা হবে সেটা আল্লাহ তাআলা বলছেন, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলাও তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদেরকে মহব্বত করবেন। আমরা কাকে ভালোবাসলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবে?
আল্লাহ রাসূলকে ভালোবাসলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? ভালোবাসবেন। এই কথা কে বলছে? আল্লাহ বলছে। আল্লাহ বলছে স্বয়ং। আল্লাহ বলছে যদি তোমরা আমার রাসূলকে অনুসরণ করো, মানো, তাহলে আমি তোমাদেরকে ভালোবাসবো। আল্লাহু আকবার। এ কথা কে বলছে? আল্লাহ। তাহলে শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলতেছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের অপরাধগুলা ক্ষমা করে দিবেন। তোমরা যদি কোনো ভুল করে থাকো, কোনো গুনাহ কাজ করে থাকো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ওই গুনাহ অপরাধ ক্ষমা করে দিবেন। একটা কারণে, সেটা হচ্ছে আল্লাহ রাসূলকে ভালোবাসার কারণে, অনুসরণ করার কারণে। কথা বুঝে আসছে না? তাহলে আমরা আল্লাহ রাসূলকে মন থেকে ভালোবাসতে হবে। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং অত্যন্ত তিনি দয়ালু। এরপরে আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন কুল আতিউল্লাহ, হে রাসূল আপনি বলেন তোমরা আল্লাহ তাআলার আনুগত্য করো, ওর রাসূলা এবং তার রাসূলের, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। যদি এই আনুগত্যের ক্ষেত্রে তোমরা যদি বিমুখ হয়ে যাও, তার পরিণামটার ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন ফাইন তাওয়াল্লাও, অতঃপর যদি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো, তোমরা যদি বিমুখ হয়ে যাও, ফাইন ফাইনাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, নিশ্চয়ই যারা কাফের, যারা মুশরিক, এদেরকে আল্লাহ তাআলা ভালোবাসবেন, ভালোবাসেন না। তাহলে আমাদের আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে, আমরা যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য থেকে মুখ ফিরাইনি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন না, সেটা স্পষ্টভাবে আল্লাহ তাআলা জানাই দিয়েছে। এ কারণে আমরা আল্লাহর রাসূলকে ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে। কি মুখে স্লোগান দিয়ে না কাজে পরিণত করি? এই সেটার প্রমাণ কিন্তু আজকে আমরা কাজের মাধ্যমে দেখাইতে হবে। এই যে প্রত্যেক দিন আমরা জুমার নামাজ পড়ার পরে এক দুই কাতার থাকে আর বাকি সব উঠে চলে যায়। আল্লাহ রাসূলের যেই সুন্নাতগুলা, এই সুন্নাতগুলা কি আমরা যথাযথভাবে আদায় করি কিনা আমরা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করি। আল্লাহ রাসূলের মহব্বত শুধু এমনি মুখে বললে হবে না, এটা কাজে পরিণত করে দেখাইতে হবে, তার অনুসরণ করে আপনি দেখাইতে হবে। আপনি একটা মানবেন একটা মানবেন না, আপনি কখনো জান্নাতে যাইতে পারবেন না। আল্লাহকে মানতেছেন, ফরজ দুই রাকাত আদায় করছেন, কিন্তু সুন্নতের ব্যাপারে আপনি অবহেলা করতেছেন, সুন্নতে আল্লাহ রাসূলের সুন্নতের ইত্তেবা করেন না, অনুসরণ করেন না। আপনি এত সহজে আল্লাহ তাআলার ভালোবাসা পেয়ে যাবেন, জান্নাত পেয়ে যাবেন, এত সহজ নয়।
দুইটা জিনিস লাগবে। আল্লাহ তাআলা সেদিন হাকিম হবেন আর আল্লাহ রাসূল সেদিন উকিল হবেন। আপনার ওকালতি করার জন্য যেভাবে দুনিয়ার এই জীবনের মধ্যে একজন, আপনি যদি কোনো অপরাধের শিকার হন, কেস মামলার শিকার হন, আপনার জন্য একজন উকিল লাগে। ওই দিন আপনার জন্য ওকালতি করবে স্বয়ং আল্লাহ রাসূল। সেদিন আপনি বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মত। আল্লাহ রাসূল বলছেন, না, তোমার মধ্যে তার কোনো প্রমাণ নাই, তুমি দেন আমার উম্মত, তার প্রমাণ কি? কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূলের উম্মতের প্রমাণ হচ্ছে ওই দিন যে আল্লাহ রাসূলের উম্মত হবে তার হাত, তার মুখ, তার পা এগুলা ওযু করার কারণে এগুলা নূরে চমকিতে থাকবে, আলো বের হইতে থাকবে, আলো বিচ্ছুরিত হইতে থাকবে। এ কারণে আমরা আল্লাহ রাসূলের উম্মত দাবি করে যদি থাকি তাহলে অবশ্যই অবশ্যই আমরা আল্লাহ রাসূলের অনুগত আনুগত্য করতে হবে, তার অনুসরণ করতে হবে। এটা শুধু মুখে যদি আমরা প্রকাশ করি সেটা হবে না। সর্বশেষে একটা শেষ হাদিস কথাটা বলি শেষ করছি, যে আমরা আল্লাহ রাসূলকে যদি ভালোবাসি তাহলে সেটা কিভাবে ভালোবাসবো সেটা স্পষ্টভাবে আল্লাহ রাসূল বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি, তোমরা আমার সুন্নতকে মহাব্বত করে করো, ফাকাদ আহাব্বানি, তাহলে আমি তোমাদেরকে ভালোবাসবো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যদি এরকম হয় তাহলে কিয়ামতের দিন আমি তোমাদেরকে নিয়ে একই সাথে জান্নাতের মধ্যে যাইব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাসূলকে অনুসরণ করার জন্য, অনুকরণ করার জন্য মহব্বত করতে আমরা কি রাজি আছিনি? এটা কি মুখে না কাজে পরিণত করি? সর্বক্ষেত্রে আল্লাহ রাসূলের সুন্নত তরিকা মতন আমার জীবন পরিচালিত হয় কিনা সেটা আমি দেখতে হবে। আমার একবার প্রত্যেকটা কর্ম এটা কি আমি আল্লাহ রাসূলের তরিকা মতন করতেছি কিনা আমি একটু লক্ষ্য করতে হবে। কোরআন হাদিসে কি বলতেছি, আসলে সে মতন আছে কিনা আমার কাজটা, সেই দিকে লক্ষ্য করি আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। আর আজকে আমরা বিস্তারিত আল্লাহ রাসূলের জীবন নিয়ে, সিরত নিয়ে মাগরিবের পর আলোচনা করব। যারা পারেন ইনশাআল্লাহ আসবেন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ রাসূলের জীবন যে তরিকা, যে সুন্নত, এই আলোকে যাতে আমরা নিজেদের জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।